বলবো যে কালকে তো স্বাধীনতা দিবস, আজকে 14ই আগস্ট। এই 14ই আগস্টটাতে প্রত্যেকবারই তোমার প্রোগ্রাম হয়, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে কি কি প্রোগ্রামের আয়োজন করেছো?
আজকে আমাদের নেতৃত্ব তারা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তাদের ভাষায় স্বাধীনতা সংক্রান্ত বিষয়ে বক্তব্য রেখেছে। আমরা শুনে মনোমুগ্ধ হয়েছি। সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এখনো অধ্যাপক সৌগত রায় আসেননি, তিনি আসবেন, আমাদের বিধায়কও তিনি আসবেন। আজকে একটা বাড়তি অনুষ্ঠান আমরা করব। আমাদের বিধায়কের গত 12 তারিখে জন্মদিন গেছে, বরানগরের মানুষ বিভিন্নভাবে তাকে সেলিব্রেট করেছে। আমরা সামাজিকভাবে সার্বিকভাবে সবাই মিলে আজকে কেক কেটে সেলিব্রেট করব, তিনি তার ভাষণ রাখবেন। আর 12টা 1-এ পতাকা উত্তোলন করব। ঠিক 12টা 1-এর মধ্যেই আমরা 78তম বর্ষের স্বাধীনতা দিবস 78টা বাজি পুড়িয়ে ফানুস উড়িয়ে স্বাধীনতাকে মনের মণিকোঠায় রেখে দিতে চাই।
আর একটা কথা বলবো, একদিকে তো কালকে স্বাধীনতা দিবস, তার মধ্যে আজকে রাত্রিবেলায় বলতে পারো সারা দেশের মহিলারাই পা মেলাচ্ছে যাতে আরজি করে খুনে যে খুন ধর্ষিত হয়েছে তার শাস্তি হয়। এই ব্যাপারে তুমি কি বলবে?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই ঘটনা ঘটেছে তার কানে এসছে, তিনি একটাই বক্তব্য রেখেছেন, যে বা যেই হোক এই নারকীয় হত্যাকাণ্ড ধর্ষণ করেছে তার যেন বিচার একটাই হয়, ফাঁসি। আমরা কিন্তু জ্যোতিবাবুর মুখ্যমন্ত্রীতে অনিতা দেয়ান খুন হয়েছিল ধর্ষিতা হয়ে, তার যৌনাঙ্গে টর্চ ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এই নৃশংস হত্যা। জ্যোতিবাবু কিন্তু বলেছিলেন এ তো হতেই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যিনি অপরাধী তার বিচারে ফাঁসি কেন হয়, এটা কেউ কিন্তু আজ পর্যন্ত বলেনি। আমরা আমাদের দল এখনো বলছি যে অপরাধী শাস্তি হবে, যদিও পুলিশের হাতে এখন দায়িত্ব নেই, কোর্ট মনিটরিংয়ে সিবিআই তদন্ত করবে, করুক, যেই হোক সরকারের বক্তব্য যদি কিছু থাকে কোর্টে, যিনি বিচার মানে অপরাধী তার ফাঁসি হোক, এটাই আমার
আর একটা, আজকের দিনে দাঁড়িয়ে কি বার্তা থাকবে সাধারণ মানুষের প্রতি?
সাধারণ মানুষের প্রতি আমাদের একটাই বার্তা যে আমাদের ভারতবর্ষের মানচিত্রকে টুকরো টুকরো করবার জন্য কিছু রাজনৈতিক কুচক্রী দল বিভিন্নভাবে চেষ্টা করছে ভারতবর্ষের মানচিত্র থেকে বিভিন্ন রাজ্যকে ভাগ করে দেওয়া। এটা আমরা আজকে স্বাধীনতা দিবসে সমস্ত মানুষকে বলবো, ভারতবর্ষের মানচিত্র আজকে অক্ষুণ্ণ রাখার যারা মূল কারিগর আমাদের বীর সেনানী, তারা আজকে ব্রিটিশের সাম্রাজ্যবাদের গুলিতে নিহত হয়েছেন। তাদের প্রেরণায় আমাদের সবার একটাই বক্তব্য, ভারতবর্ষের স্বাধীনতার মানচিত্র এক এবং অটুট থাকবে। সবাই ঐক্যবদ্ধ থাকুন, ভারতবর্ষের মানচিত্রকে আমরা রক্ষা করব।